কলম্বোর হোটেলগুলো ভরা। প্রেমাদাসা স্টেডিয়ামের 35,000 আসনের প্রতিটি টিকিট শেষ। কালোবাজারে দাম 4 গুণ। ভারত থেকে কলম্বো যাওয়ার ফ্লাইট আকাশ ছোঁয়া। আজ সেই ম্যাচ, ভারত বনাম pakistan. sri lanka ট্যুরিজম ডেভেলপমেন্ট জানিয়েছে, ফেব্রুয়ারির প্রথম 10 দিনে আসা 1 লাখ পর্যটকের প্রায় 20%ই এসেছেন এই ম্যাচ দেখতে। বার্তা সংস্থা এএফপি বলছে, শোডাউন ইন কলম্বো ভাঙতে পারে দর্শকের রেকর্ড। কিন্তু এই উত্তেজনার পেছনে শুধু cricket নয়, আছে রাজনীতি, অনিশ্চয়তা আর কূটনৈতিক নাটক। বাংলাদেশ দল বাদ পড়ার পর pakistan এই ম্যাচ বয়কটের ঘোষণা দিয়েছিল। স্বয়ং প্রধানমন্ত্রী ঘোষণা দেন, বাংলাদেশের পাশে থাকতেই এই সিদ্ধান্ত। বিশ্ব cricket বড় আর্থিক ক্ষতির মুখে পড়ায় আইসিসি লাহোরে যৌথ বৈঠক ডাকে। শেষ পর্যন্ত শর্ত সাপেক্ষ সমঝোতায় আজ মাঠে গড়াচ্ছে ম্যাচটি। pakistan অধিনায়ক সালমান আগা বলেন, খেলা হওয়া উচিত ক্রিকেটের চিরাচরিত চেতনায়। ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব জানান, আমরা প্রস্তুত ছিলাম, ফ্লাইট বুক করা ছিল। তবে হ্যান্ডশেক হবে কিনা সেই প্রশ্নের উত্তর মিলবে টসের সময়। পরিসংখ্যানে ভারত এগিয়ে। টি-20 বিশ্বকাপে 8 দেখায় pakistan জিতেছে মাত্র একবার। কিন্তু ভারত-পাকিস্তান ম্যাচে অতীত নয়, বর্তমানই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের লড়াই হতে পারে স্পিন বনাম ব্যাটিং। তবে সবচেয়ে বড় প্রতিপক্ষ হতে পারে প্রকৃতি। কলম্বোতে বৃষ্টির সম্ভাবনা 50 থেকে 70%। রিজার্ভ ডে নেই, বৃষ্টি হলে পয়েন্ট ভাগাভাগি। দুই দলই জিতলে যাবে সুপার এইটে। আজকের ম্যাচ শুধু cricket নয়, এটি উপমহাদেশীয় ক্রিকেটের বরফ গলানোর একটি উপলক্ষ। প্রশ্ন একটাই, মাঠে কি শুধু ব্যাট বল কথা বলবে, নাকি ছায়া ফেলবে রাজনীতি আর বৃষ্টি? কলম্বো আজ তাকিয়ে আছে ইতিহাসের দিকে।
Subscribe now for daily news and updates.